জোকার দিবেন, তখন ছেলেরা কেউ হরি বলবেন না, মনে থাকবে? মেয়েরা যখন জোকার দিবে ছেলেরা কেউ হরি বলবেন না, আর যখন ছেলেরা হরি বলবে মায়েরা কেউ জোকার দিবেন না। হ্যাঁ, না হয় ওদের জোর বেড়ে যাবে না, তাই আমরা কেউ জোকার দেব না। তাই বন্ধু, প্রথম তোমরা হরি বলবে না, আমরা জোকার দেব।
প্রথম তোমরা হরি, হ্যাঁ।
আমরাই জোকার দেবো, ঠিক আছে। তাই মা কেউ বাদ যাবেন না। ওই আমি শুনেছি, মানে একদম শিওর না, সঠিক না, যে মেয়েদের চাইতে নাকি ছেলেদের গলার জোর বেশি। যদি ওদের সংখ্যা তো কম, আমরা বেশি হলে যদি হেরে যাই, তাই সবাই জোকার দিবেন। এরপরে সবাই যদি হরি বলেও আমাদের সাউন্ডটা বেশি থাকে, তাই না মা? তাই কেউ বাদে যাবেন না। এই শোনা, তুমি জোকার দিতে জানো? জানো? এই তো মা, তুমি সুন্দর করে জোকার দিবে, হ্যাঁ জোরে। তাই ছেলেরা কেউ না, সব মায়েরা। জয় জয় রাধা রানী কি। ওরে বাবা, এত জোরে কেউ জোকার দেয়? এবার যদি ছেলেরা হেরে যায়, একটু জিতার চান্সও দিলেন না, হ্যাঁ। তাই এবার আমার বাবারা ভাইয়েরা, ও তুমি চিটিং করেছো না? তাহলে উনি মেয়ে মানুষ, তাহলে উনি মেয়ে মানুষ। তাহলে স্মরণ, কম আর বেশি দিয়ে কথা নয়, ভক্তি যার অন্তরে সেই জিতে। মায়েদের সংখ্যা বেশি হলে জোকারটা দেখেছে কয়বার দিয়েছে? পাঁচবার। আপনারা ছয়বার হরি বলে নেবেন, কেমন? তাহলে হয়তো জিততে পারেন। তাই ছয়বার ছেলেরা, মায়েরা কেউ দিবেন না, বাবারা ভাইয়েরা ছয়বার হরি জোরে, গলার ছিঁড়লে ছিঁড়ে যাক, রক্ত বেরোলে বেরিয়ে যাক, কিন্তু হারবো না, কেমন? তারপরে যদি হেরে যান আমার আর কিছু করার নেই। তাই সবাই মিলে দুই বাহু তুলে চিৎকার করে ছয়বার হরি।
ওই 7 বার দিলেন কেন, 6 বার বললাম। হ্যাঁ, হেরে গেছে। তাই এক বন্ধুকে জিজ্ঞেস করি, ও বন্ধু এবার বলে তো কে জিতেছে?
হ্যাঁ বলো। আমি জিতেছি। কেন বলবো?
কেন?
ওই যে মায়েরা জোগাড় দিয়েছে,
হ্যাঁ
মায়েরা যাচ্ছে না তো।
ওমা, তোমরা করে জোগাড় দিয়েছে, আর তোমরা যে হরি বললে তখন কি হলো?
না না, আমি জিতেছি। কত জুড়ে দিয়েছেন, সবাই শুনতে পেয়েছেন।
এই শোনো, শুধু শুধু ঝগড়া করবে না, একদম বলে দিলাম, খেলা আবার হবে, এত সহজে হারবো না, আরেকবার হবে। তবে এইবারের খেলাটা অন্যরকম, খেলাটা পাল্টে যাবে। এটা কিন্তু ফাইনাল খেলা। এবার না মন দিয়ে শুনবেন, এইবার কিন্তু ফাইনাল লাস্ট খেলা।
ও বন্ধু, আগেটা কি সেমিফাইনাল ছিল?
হ্যাঁ, এবার একদম ফাইনাল। তাই এবার না মা খেলাটা কেমন, মায়েরাও চুকার দিবে আর বাবারা ভাইয়েরা হরি বলে, মানে একসাথে একসাথে তো সবাই জোকার দিবেন আর হরি বলবে। আর যদি জোকার শেষ হয়ে যায় হরি বল থাকে, তাহলে ছেলেরা জিতেছে। আর যদি আবার হরিবল শেষ হয়ে যদি জোকার থাকে, তাহলে আমি মানে আমরা জিতেছি। তাই দেখি কে কতক্ষণ হরি বলতে পারেন আর কে কতক্ষণ জোকার দিতে পারে। তাই সবাই মিলে উচ্চস্বরে জয় জয় রাধা গোবিন্দ হরি
হরি বল।
হরি বলেছ?
হ্যাঁ,
আমা ওই তুমি বলে বলো নাই,
আমি বলেছি না, আমি হরি বলেছি না?
তা আবার বলো, আরেকবার বলো।
হ্যাঁ দেখো, হরি বল। দেখো সবাই শুনেছে, সবাই শুনেছে।
তাহলে এবার বলো তো কে জিতেছে?
আমি জিতেছি
আর আমি যদি প্রমাণ করতে পারি যে তুমি হেরে গেছো,
না তো?
তাহলে আমার এবার খেলার ওই যে কি যেন দেয় মা, কি যেন সিলকাম, তো তার আগে রেজাল্ট, তাই না? মানে কে জিতেছে। এবার আপনারা আপনারা বলবেন, আপনাদের কাছে, ছেলেদের কাছেও ছেড়ে দিলাম, মেয়েদের কাছেও ছেড়ে দিলাম, সবাই কাছে আপনারা ডিসিশন করবেন কে জিতেছে। আচ্ছা মা, আমার বাবারা ভাইরা সবাই হরি বলেছে? সবাই উত্তর দিবেন, সবাই হরি বলেছেন তো? হরি বল কইসনি? তারপর তোমাদের বন্ধু হরি বলেছে তো? বলেছে। আমার মায়েরা সবাই জোগাড় দিয়েছে, মানে তোমরা সবাই হরি বলেছো, তোমাদের বন্ধু হরি বলেছে, তোমাদের খেলা শেষ।
আরে রাধে, এদিকে শোন, এইভাবে কে জিতবে কে হারবে বলা যাবে না, একটা উপায় আছে।
আয়, হ্যাঁ হ্যাঁ, না না, আর কোনো উপায় নেই।
এই দেখ, আমার কথাই শেষ কথা।
আমি আগে বলিনি, তুই পরে বলিস।
না না, আমি আগে বলবো।
আচ্ছা আমি আগে বলবো। ছেলেরা সবাই হরি বলেছে, বন্ধু হরি বলেছে, মায়েরা সবাই জোগাড় দিয়েছেন তো? কেউ বাদ যান নাই? কিন্তু আমি জোগাড় দিয়েছি মা, আমি তো দিই নাই। ওরা সবাই হরি বলেছে, বন্ধুও হরি বলেছে, ওদের খেলা শেষ। এবার আপনারা যে সবাই জোগাড় দিলেন, আমি তো দিলাম না। এবার আমি জোগাড় দিলেই তো আমরা জিতে ফেলবো। আচ্ছা বলুন তো, কথাটা আমি খারাপ বলেছি? ঠিক বলি নাই? তাহলে এবার আমি জোগাড় দিব, আমার সাথে আপনারা সবাই জোগাড় দিবেন, তাহলে আমরা জিতে যাবো, কেমন? তাই সবাই মিলে সবাই দেন হরি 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 বল। তাই ও বন্ধু, এবারে বলো কে জিতেছে?
হ্যাঁ বলো। আমি তো আবারই বলবো আমি জিতেছি।
এইভাবে হবে না, সরো। মূর্খরা তর্ক করে, আমি তো তর্ক করবো না। তাহলে আজকের খেলা এখানে শেষ করে দিলাম, মানে তুমি জিতেছো, আমি মানলাম।
ঠিক আছে।
তবে অবধূ, আজই না হয় তুমি আগে এসেছো, আমরা মেনে নিলাম,
হ্যাঁ হ্যাঁ
কিন্তু কাল দেখবো এই বৃন্দাবনে কি আগে আসে।
ঠিক আছে,
চলো আজই চলে যাই, কাল দেখবো বৃন্দাবনে কি আগে আসে, কেমন? তাই চলো।
ঠিক আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম রাম হরে হরে।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama, Hare Hare.